নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। প্রিয় দেশবাসী, সকলের কাছে আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হলাম। আপনারা সবাই আমার ভিডিওটি একটা মিনিট সময় দিয়ে শুধু দেখবেন, শুধু অনুরোধ থাকবে 1 মিনিটের জন্য। আপনারা জানেন, আমার একটি মাসুম বাচ্চা আছে, দুধের বাচ্চা। সে জন্মের পরে থেকেই অসুস্থ। সে ডাক্তার সাজেস্ট করেছে এই দুধটি, এটা খেলে সে সুস্থ থাকে, আর এটা না খেলে অসুস্থ হয়ে যায়, অন্য দুধ পাল্টানো যায় না। কয়েকবার আমি পাল্টিয়েছি, অসুস্থ হয়েছে, সেম এবারও। তবে এই দুধটি আমাদের দেশীয় কোনো পণ্য নয়, এটা হচ্ছে একটি ইসরায়েলি পণ্য। আমি যেহেতু মুসলিম, আমার ইমানি দায়িত্ব আছে ইসরায়েলি পণ্য বয়কট করার। আমরা শুধু সকলে দেখি যে ফেসবুকে বয়কট করে, শুধু ছবি দেয়, মঞ্চে উঠলে বড় বড় কথা বলে, বাস্তবে প্রয়োগ করে না। তবে আমি নিজে বাস্তবে প্রয়োগ করছি, ইনশাআল্লাহ আপনারা সবাই বাস্তবে প্রয়োগ করবেন। এই দুধটি নেসলে কোম্পানির। নেসলে কোম্পানি আপনারা জানেন যে এটা ইসরায়েলি পণ্য, নেসলে ইউনিলিভার সহ। এর পরিবর্তে আমি বর্তমানে বাচ্চাকে বেবি কেয়ারের দুধটা খাওয়াচ্ছি। এটা খেয়ে অসুস্থ হয়েছে আমার বাচ্চা, এটা খেলে পরিপূর্ণ সুস্থ থাকে। তারপরেও অসুস্থ হয়ে গেছে, এরপরেও আমি ইসরায়েলি পণ্য আমি খাওয়াই নাই। আমার আল্লাহ তাআলা যাতে আমার জন্য, আমার এই 1 টাকার জন্য যাতে আমার উপর কোনো লানত না দেয়, আর এই জন্যই আমি চেষ্টা করছি যে আমি ইসরায়েলি পণ্য ক্রয় করলে একটি টাকা হলেও ইসরায়েলের ফান্ডে যাবে, আর ওই 1 টাকা দিয়ে 1 টাকার গোলা বারুদ, 1 টাকার ওষুধ কিনে সে আমার মুসলিম ফিলিস্তিন ভাই বোনের উপরে, আমার সেইখানকার বাচ্চাদের উপরে, সহস্র বাচ্চার জীবন নষ্ট করবে ওই 1 টাকার গোলা বারুদ কিনে। সেটা থেকে যদি আমি রক্ষা করতে পারি, এটা আমার বাচ্চার অসুস্থতার বিনিময় হইলেও সেখানে আমি সার্থক। এই জন্য আমি সকলকে অনুরোধ করব যে আপনারা ফিলিস্তিনের পক্ষে এবং ইসরায়েলের বিপক্ষে অবস্থান গ্রহণ করুন এবং তাদের পণ্য বয়কট করুন। আপনারা চাইলে সশরীরে যুদ্ধে না গিয়েও যুদ্ধে সেই সওয়াব হাসিল করতে পারবেন শুধুমাত্র পণ্য বয়কটের মাধ্যমে। আমাদের ফিলিস্তিন পুণ্যভূমি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে নামাজ পড়েছেন, বাইতুল মুকাদ্দাস আমাদের মুসলমানদের পুণ্যভূমি, সেটা আমরা উদ্ধার করতে হবে। আর উদ্ধার করব আমাদের যাদের সামর্থ্য আছে সরাসরি যুদ্ধ করে, আর যাদের সামর্থ্য নাই, আমার মা বোনরা, আপনারা সকলেই ইসরায়েলি পণ্য বয়কট করবেন। এই পণ্য বয়কটের মাধ্যমে সেই সওয়াব হাসিল করবেন। তো আমি আজকে আপনাদেরকে কিছু ফিলিস্তিনি পণ্যের, ইসরায়েলি পণ্যের নাম বলবো, এগুলো আপনারা বয়কট করবেন। বিশেষ করে ইউনিলিভারের সকল পণ্য, নেসলে, জনসন থেকে শুরু করে সবকিছুই। আর যেমন আপনার টুথপেস্টের ক্ষেত্রে পেপসোডেন্ট, আমরা অনেকে জানি না, সকলের অবগতির জন্য লিস্টটা আমি বলছি। সবাই তার যার যার ফেসবুকের টাইমলাইনে রেখে দিবেন, যার যার স্মার্টফোন আছে তাদের ফোনে রেখে দিবেন। টুথপেস্ট Pepsodent Close Up, cola drinks, Coca Cola, Pepsi, Player drinks, 7 Up, Sprite, orange drinks, Fanta, Mirinda, mineral water, Aquafina কিনলে জুতা, বাটা জুতা। বাটা জুতা আপনারা জানেন, এটা সরাসরি ইসরায়েলের পণ্য না হলেও পশ্চিমারা তাদেরকে ফ্যাক্টরি করতে দিয়েছে, তাই এটার লভ্যাংশটুকু ইসরায়েলে সরাসরি ওইখানে প্রবেশ করে ওদের ফান্ডে। তো সেক্ষেত্রে বাটা আমরা বয়কট করব। তবে সকলকে একটা জিনিস বলবো যে আপনারা ভাঙচুর করবেন না, আবার অতি উৎসাহী হয়ে ভাঙচুর করবেন না। আমরা দেখেছি বিগত দিনে যে যারা অতি উৎসাহী হয়ে ভাঙচুর করছেন, এটা ইসলামে নিষিদ্ধ। ভাঙচুর করবেন না, শুধুমাত্র বয়কটের মাধ্যমে আপনারা সেটা দেখিয়ে দিতে পারবেন। আর বয়কট করলে হাজার হাজার কোম্পানি তাদের স্টাফ সহ সবকিছু তারা বন্ধ করে দিতে বাধ্য হবে। আপনারা যদি বয়কট করেন, আপনারা জানেন বাংলাদেশ একটি ছোট রাষ্ট্র, অর্থনৈতিকভাবে খুবই দুর্বল। তো এখানে যদি আরো 50টির মতো বহির্বিশ্বের কোম্পানি আছে, ওরা হচ্ছে তাহলে এখানে বিনিয়োগ করা বন্ধ করে দিবে, তাহলে ক্ষতিটা আমাদেরই হবে। অতি উৎসাহী হয়ে ধ্বংসাত্মক কর্মকাণ্ডে লিপ্ত হওয়া যাবে না, সবাইকে এই জিনিসটা খেয়াল রাখতে হবে। এরপরে হচ্ছে শ্যাম্পু, ক্লিয়ার, ডাভ শ্যাম্পু, এরপরে হচ্ছে গার্নিয়ার, লরিয়াল, এই টাইপের কিছু আছে। আরো অনেক কিছু এখানে সংক্ষিপ্ত আকারে দেওয়া হয়েছে। Washing powder, Surf Excel, Rin, Wheel, cream body লোশনের ক্ষেত্রে Dove, Vaseline, Pond's, Fair Lovely, baby lotion Johnson, noodles, Maggi noodles, এরপরে হচ্ছে আপনার চা তাজা, সাবান Lux, Dove, body spray Axe, Pond's, drinking powder Tang, Bikul. আরো আছে আমাদের জানার বাহিরে, আমরা চেষ্টা করব। তো সকলে বলছেন যে গুগল, তারপরে হচ্ছে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, মোবাইল সহ এইগুলা বয়কট করার জন্য। এটাও বয়কট করতে হবে, কিন্তু বয়কটের একটা পর্যায় আছে, সেটা সর্বশেষ। আগে আমরা যে পণ্যগুলো আসছে, যেখান থেকে সরাসরি ইয়া পায়। আমি যদি এক গ্লাস কোক খেলাম, এটা সরাসরি কোক ইসরায়েলের পণ্য, এই এক গ্লাস কোক খেলাম না যেন আমার ফিলিস্তিনের ভাই বোনদের তাজা বুকের রক্ত খেলাম, এটা আমাকে মনে করতে হবে, এগুলো বয়কট করতে হবে। আমাদের এই টাকা দিয়ে তাদের উপর যেই বাঙালির যে অর্থের যে উৎস, সেখান থেকে ইসরায়েল যে পায়, এটা দিয়ে তাদের উপর যে নির্যাতন চালায়, এটার জন্য কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে কড়া জবাব দিতে হবে, আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। আশা করি এই ভিডিওটি সকলের উপকারের সাথে সবাই বেশি বেশি প্রচার করবেন। আর আল্লাহ তাআলা যেন আমাদের এই কথাগুলো আমল করার তৌফিক দান করেন। আমিন। আল্লাহ হাফেজ।